শুধু বাচ্চাটার মুখের দিক তাকায় আমি প্রতিবেদনের সামনে আসছি। বাচ্চাটা ঠিক মতো খাওয়া পড়া দিতে পারি না, এই কারণে আমি চাইছি এমন একটা মানুষ আমার পাশে যে তাকে সন্তানের মতন ভালোবেসে পাশে থাকবে, আমি সারা জীবন তার সেবা যত্ন করে তার পাশে থাকবো। বাচ্চাটাকে তোলা খাবার খাওয়াইতে হয়, ঠিক মতন খাওয়া পড়া দিতে পারি না মনে করো, এই কারণে বাচ্চাটা সারাক্ষণ কান্না করে, বুঝছেন? কখনো ভাতের মার চাইলের গুঁড়া এগুলি খাওয়াইতে হয়, এগুলো খাইতে চায় না বাচ্চা। যদি কেউ আমার দায়িত্ব নিত তাহলে আমি।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দেখতেই পারছেন যে আজকে এক অসহায় মা তার বাচ্চাকে নিয়ে ইউটিউবের সামনে দাঁড়িয়েছে। তো অনেক কষ্টে আছেন, তো কষ্ট না পড়লে কেউ একটা বাচ্চা কোলে নিয়ে ইউটিউবে আসে না। তো আমরা তার কষ্টের কথাগুলো আজকে আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই ভাই, বাবুটাকে নিয়ে অনেক কষ্ট করে মিডিয়ার সামনে আসছে।
আচ্ছা, তো আপু আপনার নাম কি বলেন?
নুসরাত।
নুসরাত, খুব সুন্দর নাম। তো নুসরাত আপা কি হয়েছে বলেন তো একটু, যে আপনার জীবনে কি কষ্টের কাহিনীটা একটু শুনি আমরা।
বাবা মা পছন্দ করে বিয়ে দিছিল ভাই, স্বামীতে নেশা করতে এটা জানতাম না। বিয়ের পরে আমি সেলাই মেশিনের কাজ করে তারা খাওয়াইছি। এখন মনে করো বাচ্চাটা করবে থাকতে বাবা মার বাড়িতে রেখে গেছে, আর খোঁজ খবর নেয় নাই। এমনি আমার শ্বশুর শাশুড়ি ফোন টোন করতো, কিন্তু সে কোনো খোঁজ খবর নেয় নাই। বাচ্চা হওয়ার পরেও কোনো খাওয়া পড়া দেয় নাই। পরে শুনি সে আরেকটা গোপনে বিয়া করছে, এই কারণে আমি আর সেখানে যাইনি।
আচ্ছা আচ্ছা, তো এখন থাকেন কার কাছে?
এখন আমি লোকের বাসায় ভাড়া থাকি, বাবা মা আছে কিন্তু তাদের সেই সামর্থ্য নাই যে আমার বাবুটার খাওয়া পড়া দিবে।
তো বাবুরা তো বয়স কত?
বাচ্চার বয়স দশ মাস।
দশ মাস। একটু তো আলগা খাওয়াইতে হয় নাকি না পরে কোনটা খাওয়াইতে হয়?
তুলা খাবার খাওয়াইতে হয় ভাই।
খাওয়াইতে পারেন?
এখন কষ্ট করে কখনো আটার গুঁড়া চালের গুঁড়া এগুলো খাওয়াই, কারণ লোকের বাসায় কাজ করে পাই দুই তিন তিনশো টাকায়, সেই টাকা দিয়ে আমি খাবার কিনতে পারি না ঠিক মতো বাচ্চার জন্য। সেলাই মেশিন নাই একটা, যে সেইটাই কাজ করলে বাচ্চাটার খাওয়া পড়া দিতে পারবো, এই কারণে আমি মিডিয়ার সামনে আসি।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আর কি বিয়ে শাদী করবেন নাকি?
অবশ্যই বিয়ে শাদী করবো, কারণ আমার সন্তানকে মানুষ করতে গেলে তার পাশে একটা অবশ্যই ছায়া দরকার। যে মনে করো বয়স্ক মানুষ হবে, বাচ্চা কাচ্চা তারও আছে, সে আমার বাচ্চাটার কষ্ট দুঃখ বুঝবে, আমি তাকে মনের মানুষ করবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
সমস্যা নাই ভাই, আমিও তো একটা বিবাহিত মেয়ে। সে যদি বিবাহিত হয় তার বউ বাচ্চা থাকে, তাদের জায়গায় তারা থাকবে, আমি আমার বাচ্চাকে নিয়ে আমার জায়গায় থাকবো। সে শুধু একটা মেশিন কিনে দিলে আমি বাবুটাকে নিয়ে আল্লাহর রহমতে নিজে কর্ম করে চলতে পারবো। অনেক ছেলেরা আছে দেখা যায় বউ ভাগিয়ে যায় বা পরকিয়া করে বিদেশ চলে যাওয়ার পরে তারা আবার অন্য বিয়ে করতে চায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরকম আমার মতনও যদি কষ্টের মানুষ আমি পাই যে আমার মতনই দুঃখ আছে কষ্টে আছে, আমি তাকে আপন করে নিব, সে যত বয়স্ক মানুষ হোক।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে, নাম্বার বলতে পারেন?
ফোনের মাধ্যমে। না, নাম্বারটা।
তো দর্শক আপনারা নুসরাত আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one double eight double one three six two double five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double eight double one three six two double five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।